কি অবস্থা মামারা, অনেক দিনের জন্য কলেজ টলেজ যায় না, কলেজ আঁরে ভুলি যাইতেছে, আঁই কলেজরে ভুলি যাইতেছি না। চিন্তা করতেছি আর 2-3 দিন কলেজ ন যাইতে পারলে আঁর 14 গোষ্ঠীর বায়োডাটা দিয়ে কলেজে ঢুকতে হইব। তো চলি এলাম আইতে আইতে বিশ্ব রোড। তো বিশ্ব রোড আইয়েরে বাস খুঁজি। তো বাস আলার সম্পর্কে একখান কথা কই, হেগুনে আপনারে কইবো যে বাসে জাগা খালি আছে, আপনি যে সময় উঠবেন, এগুলো আপনারে এন সুড়ঙ্গর মধ্যে ঢুকাইবো, আপনার 14 গোষ্ঠীর নাম ভুলি যাইবেন, ওই সুড়ঙ্গর কথা আপনি জীবনে ভুলতেন না।
যাই হোক, গাড়িতে কোনো রকম ভাবে সিট একখান পাইছি, বুঝছেন না? আনারা কইতারেন না, সানগ্লাস টানগ্লাস লইলে বাবা আছে কিল্লে, বাবা আসার কারণ আছে, বুঝছেন নি? আঁর পাশে দি আঁর ক্যাম্পাসের সুন্দরী আফা উগ্গা বইছে। ওমা, কিছুক্ষণ হরে দেখি যে আফার কল উগ্গা আইছে। আফা কলে কারে জানি কয়, "মা, দুষ্টামি করিও না, আম্মু ক্লাস করি আসতেছি।"
মিউজিক।
বিশ্বাস করেন রাসেল ভাই, ইয়ান হুনবার লাই আঁই একখানও প্রস্তুত আছিলাম না। ইতিহাস বলে হাঁটি হাঁটি পা পা করে হাঁটা দিলাম ক্যাম্পাসের দিকে। যাই হোক, চলে এলাম কলেজের মধ্যে।
আসলে কলেজ আঁত্তে না একখানা ভালা লাগে না, কারণ চারিদিকে শুধু বিল্ডিং, তার মাঝখানে মাঠ একখান, কেন ভালা লাগে না? যে কলেজের মধ্যে থাকবো যে এখানে গাছ গাছালি, এখানে ছায়া থাকবো, হোলাইন বইয়ের আড্ডা মারবো, আড্ডা দিব, এরকম একখানা স্থান থাকবো, এই তো কলেজ। এল্লে কলেজ না, এল্লে স্কুল আসলে যে আঁর স্কুলখান আসলে এল্লে যে চারিদিকে গাছ গাছালি, বিশাল ক্যাম্পাস, পোলাপাইন খেলতো, যে বাতাসের যে স্নিগ্ধতা, যে ক্লাসে যে বাতাসের যে স্নিগ্ধতা, ওই স্নিগ্ধতাটা অনুভব করতে পারতো। আসলে
স্কুল জীবনটা আসলে খুবই মিস করতেছি। স্কুল জীবনের প্রতিটা স্মৃতি, প্রতিটা মুহূর্ত এখনো মনে পড়ছে। ইস, যদি ফিরে যেতে পারতাম আবার স্কুল জীবনে, কত না ভালো হতো।
কথা হিয়ান না, কথা হইছে যে আঁর কলেজ 144 ধারা জারি আছে, দুদিন আগে নাকি দুই আফা নাকি টিকটক করছে, হে টিকটক নাকি ভাইরাল হইছে। এখন আঁরে যদি কোনো স্যার যদি ভিডিও করতে দেখে, আঁর মতো টিকটকার ভাবিরা হাসাস তালাতে লাইচ্ছে নিচে আলাই দিব। এবার আসি আঁর কলেজের সবচেয়ে আকর্ষণীয় দিক নিয়ে। আকর্ষণীয় দিকটা হচ্ছে যে আঁর কলেজের ওয়াশরুম। কারণ ইয়ান হইছে ছাদের উপর, ইঞ্জিনিয়ার সাহেব বলে ওয়াশরুম খান ছাদের উপরে দিয়ে দিচ্ছে। তো আঁর মতন ডায়াবেটিস আলা রুগী যেগুন আছে, এগুন তো নিচের তালাত্তুন উঠতে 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 এগুন বগলিলে সাঙ্গ হয়ে যাইব গই। আর আঁর কলেজের ওয়াশরুমের কথা কি কইতাম, ইয়ান এত পরিষ্কার, এত পরিষ্কার, মাঝে মধ্যে মনে হয় যে আঁই খাতা কম্বল আনিয়ে এখানে হুতি থাকতাম। এবার আঁর কলেজের দ্বিতীয় আকর্ষণীয় দিক হলো আঁর কলেজের তালা। তালা ইয়ে দেখবেন আর আঁই বুঝতে পারছি বাঙালি 1971 সালে বুদ্ধির জোরে কেমনে পাকিস্তানরে হারাইছে, একমাত্র ইয়ান বুঝতে পারছি। চিন্তা করা যায় বাঙালির কি বুদ্ধি, তারা টালা কিনিয়ে নিয়ে রশি দি টালা বান্ধে। ও মা গো মা। ক্লাস দুই তিনটা করলাম, এবার হাঁটি হাঁটি পা পা করে বাসা যাইবার ফালা। আর আঁই এক লাফে উঠি গেলাম বাসে। আপনারা কইতেন চোখের চশমা হাতে কিল্লে, কারণ হচ্ছে আঁই ইতিহাসের ছাত্র, ইতিহাসের শিক্ষা না লইলে ইতিহাস আঁর ইতিহাস বানাইতে চলি যাইব গই। তো বাই বাই, টাটা। আর একখান কথা, নতুন নতুন ভিডিও বানাই না হারি কইতে না হারি সইতে, ব্যাক একখানা সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।